নমস্কার বন্ধুরা, স্বাগতম আরও একবার Dipta's Gardening World-এ। আর আমি সুদীপ্ত দাস আছি আপনাদের সাথে। আজ নিয়ে এসেছি সম্পূর্ণ নতুন একটি ভিডিও। এখানে দেখছেন মাটি অলরেডি রেডি আছে, তৈরি করাই আছে। এখানে যে মাটিটা আমি করেছি সেটা হলো মেনলি স্ট্রবেরি গাছের জন্য। এখানে দেখুন কিছু স্ট্রবেরি গাছের চারা আছে, ভালো কোয়ালিটির স্ট্রবেরি গাছের চারা আছে। গোড়াগুলো দেখলেই বুঝতে পারছেন, চারটি চারা আছে এখানে। আর আমি এই মাটি তৈরি করার জন্য যেটা নিয়েছি, মূলত বলে রাখি প্রথমেই, স্ট্রবেরি চাষের জন্য মাটি যেটা দরকার ওয়েল ড্রেনেজ সিস্টেমওয়ালা মাটি, তা বলে একেবারে বালিযুক্ত মাটি নয়, বেলে দোআঁশ মাটি। তো নর্মালি কি হয়, আমাদের এখানে বেলে দোআঁশ মাটি এক চান্সে অ্যাভেলেবেল যদি না হয়, সেক্ষেত্রে আমি এই মাটিটা রেডি হয়ে গেছে পুরো। দেখুন এই একদম একটু ভিজে আছে, তারপরেও এরকমভাবে পড়ে যাচ্ছে। এটাতে আমি যেটা করেছি, এক ভাগ আমি অনুপাতিক হারে বলছি, ওয়ান is to one অনুপাতে সাদা বালি এবং লাল বালি নিয়েছি। তার সঙ্গে টু is to two অনুপাতে যদি বলেন, হ্যাঁ সম পরিমাণ ফিফটি ফিফটি পার্সেন্ট দোআঁশ মাটি এবং নিয়েছি আমি পুরনো গোবর সার। পুরনো গোবর সার দেখতেই পাচ্ছেন আমার হাতে এই যে একদলা গোবর সার আছে, কত পুরনো আপনারা দেখেই আন্দাজ করতে পারবেন, কম করে চার পাঁচ বছরের পুরনো তো হবেই। এটা এই গোবর সার, যেটা পুরো সারই গোবর একদম, এই গোবর সার। তার সঙ্গে নিয়েছি আমি আরও একবার বললাম দোআঁশ মাটি, যেটা আমরা নর্মালি দোআঁশ মাটিই পাই। দোআঁশ মাটি দেখুন, এই যে দোআঁশ মাটির ঢেলা আছে, এই এগুলো হাত দিয়ে চাপলে এই যে গুঁড়ো হয়ে যাচ্ছে। এটা কিন্তু আবার নর্মালি কী হবে, পলি মাটি বা দোআঁশ মাটি বলতে পারেন। পলি মাটিও অনেক সময় দোআঁশ মাটির মতনই লাগে শুকিয়ে গেলে। তো এটা জল পড়লে নর্মালি কাদা হয়ে যাওয়ার চান্স বা জল না সরার চান্সটা বেশি। তো সেই জল সরার চান্স বাড়ানোর জন্য আমরা ওয়ান is to one অনুপাতে নিয়েছি সাদা বালি এবং লাল বালি। সাদা বালিটা বেলে ভাবটা বাড়ানোর জন্য, লাল বালিটা ওয়েল ড্রেনেজ সিস্টেম বজায় রাখার জন্য, এইভাবেই আমি এ করেছি। তো ওয়ান is to one অনুপাতে হলে হয়ে গেল আপনার এখানে দুভাগ, বাকি দুভাগ মানে ফিফটি ফিফটি আমি এখানে তাহলে বলতে হবে থার্টি পার্সেন্ট করে একদম, বা থার্টি ফাইভ পার্সেন্ট করে। তো দোআঁশ মাটি গেল আর সারি গোবর গেল, তার সঙ্গে পড়লো এক ভাগ এক ভাগ করে সাদা বালি এবং লাল বালি। এবং এর সঙ্গে প্রয়োজন মতো আপনারা একটু হাড় গুঁড়ো মিশিয়ে নিতে পারেন। আর জিপসাম সয়েল, জিপসাম সয়েল নয়, জিপসাম পাউডার যেটা গাছের জন্য পাওয়া যায়, অনলাইনেও কিনতে পেয়ে যাবেন, যে কোনো অনলাইন সাইট থেকে, মেনলি অ্যামাজন থেকে পেয়ে যাবেন। ইফকো কোম্পানির জিপসাম সয়েলটা খুব ভালো এবং দামেও কম। তো এই জিপসাম সয়েল আপনারা এখানে এর মধ্যে একটু পাইল করে দেবেন। সেটা কতটা পরিমাণ আমি বলে দিই। মোটামুটি ধরে নিন, যদি এই যে মাটি দেখছেন, এটা আমার এই জাতীয় টবগুলো, এই টবগুলোর নর্মালি হাইট আছে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি হাইট আছে। ছয় ইঞ্চি হাইট মোটামুটি ঠিক আছে। তো ছয়ের থেকে বেশি আট থেকে দশ ইঞ্চি হাইট হলে তো খুবই ভালো স্ট্রবেরির জন্য। শিকড়টা কিন্তু অনেকটা নিচেই যায়। আমরা আমরা হয়তো অনেকেই জানি না, যেটা হলো শিকড় অনেকটা নিচে যায়, সেটা আমরা অনেকেই হয়তো আমাদের অনেকেরই জানা নেই। তো শিকড়টা যেহেতু স্ট্রবেরির অনেকটা নিচেই যায়, তো সেই কারণেই মেন যে শিকড়টা সেটা কিন্তু নিচে যাবে। তো সেই কারণে যতটা হাইট বাড়াবেন তত ভালো। এখন যদিও সঠিক সময় নয়, মেনলি স্ট্রবেরি যদি আপনি লাগাতে চান, সে যত ছোটো গাছই হোক না কেন, আপনি মিডল অফ the September থেকে মিডল অফ the অক্টোবরের মধ্যে আপনাকে স্ট্রবেরি গাছ লাগানো উচিত। এবং এর ফলন মোটামুটি শুরু হয়ে যায় ডিসেম্বর থেকে আপ টু মার্চ এপ্রিল পর্যন্তও ফলন পাওয়া যায়। ওয়েদারের ওপর ডিপেন্ড করছে কোথায় কেমন গরম হচ্ছে সেটার ওপরে। যখন গরম বৃদ্ধি পাচ্ছে সেক্ষেত্রে আপনাকে করে দিতে হবে হালকা করে একটা ছাওয়া, মানে পলিথিন বা কিছু দিয়ে একটা শেড তৈরি করে দিতে হবে, যাতে সানলাইটটা ডিরেক্টলি না পায় এবং সবসময় একটা শুষ্ক ভাব বজায় থাকে। যত সময় শুষ্ক ওয়েদার আছে তত সময় স্ট্রবেরির জন্য খুব ভালো ওয়েদার। তো আর কথা না বাড়িয়ে এবার বলি, হ্যাঁ, যে জিপসাম সয়েলটা যেটা আমি বললাম, জিপসাম সয়েলটা এই ধরনের যদি কন্টেনার হয় সেক্ষেত্রে মোটামুটি পঞ্চাশ থেকে একশো গ্রাম পর্যন্ত জিপসাম সয়েল আপনারা এর মধ্যে ইউজ করতে পারেন এই মাটির সাথে। তো বা মোটামুটি দশ ইঞ্চি বা আট ইঞ্চি পটের ক্ষেত্রে আপনারা ওই ষাট থেকে একশো গ্রাম। এবার আপনারা মোটামুটি আন্দাজ করে নিন যে ওই ছয় ইঞ্চি হয় তাহলে ষাট গ্রাম, পঞ্চাশ থেকে ষাট গ্রাম, এই অনু এইভাবে বাড়তে বাড়তে আশি গ্রাম বা একশো গ্রাম একটা মোটামুটি অনুপাতে নিতে হবে। সেটা আপনারা পঞ্চাশ গ্রাম ষাট গ্রাম এরকম একটা মুঠো নিলেই পঞ্চাশ গ্রাম হয়ে যাবে। এর একটু বড় মুঠো এরকম এতটা মতো নিলেই আপনার একশো গ্রাম হয়ে যাবে। জিপসাম সয়েলটা খুবই হালকা, আবার খুব হালকাও নয়, ভারী টাইপেরই একটু, পুরো একদম মানে ডাস্ট, স্টিম বোন ডাস্টের মতনই দেখতে হয়। স্মেল বলতে গেলে নেই একরকম। আপনারা বললাম, আগেও বললাম যে ইপো কোম্পানির জিপসাম সয়েলটা খুবই ভালো, আপনারা ইউজ করে দেখতে পারেন। এই জিপসাম সয়েল এর সঙ্গে পাইল করে নেবেন আর বোন ডাস্ট। এবার যেটা বলি, সর্ষে খোল, এই সর্ষের খোল, খোল জল একদম খুব পাতলা করে গাছ লেগে যাওয়ার পর দিন পনেরো বা দশ দিন পনেরো দিন পর থেকে আপনারা প্রতি পনেরো দিন বা কুড়ি দিন অন্তর অন্তর একবার সর্ষের খোল আপনারা দিতে পারেন। যখন ফুল এসে যাবে বা ফল এসে যাবে সেই সময় একটা মালচিং করে দিতে হয়। মালচিং মানে যাতে ফল বা ফুলটা কোনোভাবে নিচের এই মাটির সাথে, টবের মাটির সাথে, টবে ধরে নিন এই গাছটা লাগালেন, এই যে ফল বা ফুলটা হবে এটা যেন কোনোভাবে মাটির সাথে টাচ না করে, সেই হিসাবে আপনাকে মোটামুটি ওকে ওই খড় বা বিচলি এই জাতীয় কিছু বা পলিথিন, কালো পলিথিন আপনারা পেতে দিতে পারেন। আর পাখির উৎপা উপদ্রব খুব হয়, পাখি বা ইঁদুরের উপদ্রব হয়, সেই অনুযায়ী আপনারা উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। পাখির জন্য নেট করে দিতে হবে বা ইঁদুর হলে সেই অনুযায়ী মোটামুটি নেট বা ইঁদুর মারার কোনো একটা ব্যবস্থা করতে হবে, ইঁদুর ধরা বা মারার ব্যবস্থা করতে হবে। নর্মালি মারতে বলতে পারি না, কিন্তু ধরার ব্যবস্থা করতে হবে। তো এটা আপনারা আপনাদের সুবিধা মতো করে নেবেন, এটা বলার বিষয় নয়। মোটামুটি মাটি এই দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে। এবার আমি স্ট্রবেরি গাছগুলো বসাবো এই পাত্রে। তো স্ট্রবেরি গাছ সম্পর্কে অতি সংক্ষেপে আপাতত এইটুকুই। আর যেটা বললাম, স্ট্রবেরি গাছ সবসময় লাগানোর জন্য সঠিক সময় হলো সেপ্টেম্বর মিডিল থেকে অক্টোবরের মিডিলের মধ্যে। এরপর গাছ মোটামুটি গ্রোথ নিয়ে ডিসেম্বর থেকে আপনারা স্ট্রবেরির ফল পাওয়া শুরু হয়ে যাবে। ডিসেম্বর থেকে আপ টু মার্চ এপ্রিল পর্যন্ত ফুল ফল পাওয়া যায়, সেটা ওয়েদার কন্ডিশনের ওপর ডিপেন্ড করছে। মোটামুটি ডিসেম্বর থেকেই শুরু হয়ে যায় ফল দেওয়া। তো নমস্কার বন্ধুরা, আপাতত আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। আর কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা অতি অবশ্যই নিচে কমেন্ট সেকশানে জিজ্ঞাসা করবেন, আমারও খুব ভালো লাগে আপনারা কোনো প্রশ্ন করলে তার উত্তর দিতে আমি সবসময় প্রস্তুত থাকি। হুম আপনারা প্রশ্ন করলে আমার ভালো লাগে এই কারণেই, কারণ তখন বোঝা যায় যে হ্যাঁ সত্যি আপনারা দেখছেন এবং জিনিসটা উপভোগ করছেন ভিডিওগুলো, হুম বা আপনাদের কাজে লাগছে। এটাই আমরা এটাই একটা মোটামুটি একটা ইউটিউবার হিসাবে বা গার্ডেনার হিসাবে এটাই একটা বড় প্রাপ্য আপনাদের কাছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। আপাতত যেহেতু দেরি হয়ে গেছে তো বলতে পারছি না আমার স্ট্রবেরি কী ধরনের ফলন হবে। আমি নেক্সট ইয়ারের জন্য প্রিপারেশান নিচ্ছি, এইরকমই একটা চিন্তাভাবনা করেই এগিয়েছি, কারণ এবার অনেকটা লেট হয়ে গেছে। ধন্যবাদ।